আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক ভাইয়েরা? আজকে আমাদের দেশের বড় বড় সরকারি কর্মচারীদের ব্যাপারে কিছু কথা বলবো। আপনার ব্যাংকে কন, সচিবালয় কন, যেখানে কন, বড় বড় সরকারি কর্মচারীরা চাকরি করে, হ্যাঁ, অধিদপ্তরে কন, আপনার সরকারি বড় বড় অফিসের সামনে বড় বড় মাছ লইয়া, বড় বড় মুরগি নিয়ে বসে আছে কত লোক। কিন্তু ছুটির শেষে মানে পাঁচটা বাজে ছুটি হয়ে যায়, তখন জিজ্ঞাসা করে না যে ভাই এই মাছটা কত টাকা দাম, তার পছন্দ হয়েছে এই মাছটা কিনা নেওয়া যায়। আর ভাই সাধারণ মানুষ আমরা এত কষ্ট করি সারাদিন ছয় সাতশো টাকা ইনকাম করে, অটো চালক, ভ্যান চালক, দিনমজুরের কাজ করে কত কষ্ট করে খাই। হ্যাঁ, আজকা আমরা বড় মাছ কেনার জন্য কোনো সাহস পাই না। আজকা সরকারি কর্মকর্তারা ভাই এত বড় বড় মাছ সচিবালয়ের সামনে নিয়ে বসে আছে, কোনো দাম জিজ্ঞাসা করে না, স্যার আপনার লেগে এই মাছটা রাখছি, আল্লাহ যেই কয় টাকা হোক সে নিয়ে যাবে, বুঝছেন ভাই? আর আমাদের দেশে এখন বর্তমানে আইএ বিএ ডিগ্রি পাস করে মানুষ ভ্যান চালাচ্ছে, অটো চালাচ্ছে, তারা চাকরি পায় না। যারা ফাইভ পাস, এরপরে এইট পাস, তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে। কিসের কারণে জানেন? এইটার কারণে, এই মামুর কারণে আজকে বড় বড় চাকরি হচ্ছে। যাদের মামু খালু আছে তাদের চাকরি হচ্ছে, যাদের মামু খালু নাই তাদের চাকরি নাই। যেমন বড় বড় মানে ইউনিভার্সিটিতে পড়া আপনার ভালো অর্জন করছে, শিক্ষা ভালো করছে, আজকে তারা চাকরি পায় না। চাকরি পায় কারা? যারা মূর্খ, যাদের টাকা আছে, মামু খালু আছে, তারাই চাকরি পায়, বুঝছেন দর্শক ভাইয়েরা? এ হইল আমাদের দেশের নিয়ম। এখন বর্তমানে দেখছি ভাই ডক্টর ইউনূস বসার পর থেকে মানে আমাদের দেশে এখন যেই অবস্থা হইতে আছে, আল্লাহ পাক জানে যে তারা কি হবে। আসলে বর্তমান এখন সমাজে যে জিনিসের আস্তে আস্তে দাম বাড়তে আছে বলার বাইরে ভাই। এখন আমরা সাধারণ লোক কোথায় যাব এই দিশা মিশা পাই নাই ভাই। আসলে দেশে এখন বেশিরভাগ গণ্ডগোল চলতে আছে। আর ডক্টর ইউনূস আসার পর থেকে তার ক্যাশ ইউনিয়র ব্যবসা অধিকাংশ একশোর ভিতরে নব্বই পার্সেন্ট বেড়ে গেছে, বুঝছেন দর্শক ভাইরা? তো ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং শেয়ার করে দিবেন, বুঝছেন দর্শক ভাইরা? আজকা আমাদের দেশে নিরীহ মানুষগুলো কত কষ্টভাবে চলতে আছে, নিরীহ মানুষের কোনো খোঁজখবর সরকার রাখে না, বুঝছেন? যার যার চিন্তা সে সে করতে আছে। এই হলো আমাদের প্রাকৃতিক সমাজ ভাই। এখন বর্তমানে সমাজে যার যার চিন্তা সে সে করে। আপনারা এই যে ডক্টর ইউনূসকে যে নির্বাচন মানে বসাইছেন, ডক্টর ইউনূসও এখন আস্তে আস্তে তাদের ইয়া টানতে আছে, তাদের দিক দিয়ে টানতে আছে, সে তো জনগণের দিক দিয়ে চায় না।